হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। বরাবর তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও। অনেকেই আসলে ভিডিও চাচ্ছিলেন, তো ভিডিও দিতে পারছিলাম না, আর যেহেতু আমি গ্রামে গিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, সবাই অ্যাড্রেস জানতে চাচ্ছেন, এই ভিডিওতে অ্যাড্রেসটা দেওয়া আছে, তো আপনারা ভিডিওটা দেখলে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো আপনারা যারা ভিডিওটা কন্টিনিউ করবেন এই ভিডিওতে অ্যাড্রেস পেয়ে যাবেন। এবং এই ভিডিওর মধ্যে আসলে কিছু ক্যামেরা এবং কিছু লেন্স এবং ফ্ল্যাশ, আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা সার্কিট ব্রেকার, সেগুলো কিছু ভিডিও তুলে ধরেছি আপনাদের মাঝে। আর যারা এরকম ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে ট্রাই করব এই ভিডিওগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার। আর যারা লোকেশন যাচ্ছিলেন, এটা হচ্ছে মিরপুর এগারো কালশির মোড়, এখানে আসলে আসলে পেয়ে যাবেন। আর এই দোকানগুলো খোলা থাকে আপনার বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত। তো যারা আসলে এই ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করব সব ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, মানে বিভিন্ন ধরনের ভিডিও যারা যেসব জিনিসের দরকার কমেন্ট করে জানাবেন, অবশ্যই ট্রাই করব সেই ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে আপনাদের সামনে প্রেজেন্ট করার। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে ভিডিও ছাড়ার মাত্রায় আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি AK KGF JOLIL, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এবং কিছু মাইক্রোফোনও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, এবং এগুলো কোয়ালিটির মান খুবই ভালো, আপনারা চাইলে দেখে নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।